বৃষ্টিতে যখন নাইছিল মন দেখবে বলে তোমায়, রংটা ছিল টকটকে হলুদ লেপ্টে চাঁদের গায়ে। বলছিল চাঁদ, তুই যেন কেমন জ্যোৎস্নার মতো ভুঁই, রূপটা তোর হোক না এমন সবুজে ভরবি তুই। কাঁদছে মন এবারে কেমন, এ যে বিষম জ্বালা, কাঁদতে গিয়েই দিল খুলে সাগর ঢেউয়ের মালা। চল না তবে যায় না চলে পাহাড় ঘেরা গ্রামে, সূর্য যেথায় অস্ত যায় লাল চাদরের গানে। সত্য মিথ্যা হাতাহাতি লড়াই লড়াই খেলি, অমন মুখ দেখব না হয় রোদমাখা লাল চেলি। সৃষ্টি তো আছে তোর হাতেতে, তোর মনেতে শেষে, জন্ম দেব আর এক পৃথিবী মিষ্টি হেসে হেসে। আমি তো আজ পাগল হাওয়ায় সুর বেঁধেছি তাই, মুখটা তোর চাঁদের আলো রোদের জ্যোৎস্নায়। গাইতে গাইতে হই না পাগল জীবনের যত গান, হোস না যেন তুই কখনো আমার অভিমান, হোস না যেন তুই কখনো আমার অভিমান।